নমস্কার, Misti's vlog-এর নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। আমি তো বর্ধমানের এই দিকটাতে রয়েছি, পূর্বস্থলীতে, আমার মাসির বাড়িতে। তো আজ হচ্ছে রবিবার, আমি শুক্রবার দিন এসেছিলাম আর আজ রবিবার, আজকে আমরা বাড়িতে চলে যাব। সকালবেলা ঘুম থেকে উঠেই ছাদে মুড়ি নিয়ে চলে এসেছি আমরা, রোদ্দুরে বসে বসে মুড়ি খাচ্ছিলাম। তার আগে চাটা খেয়ে নিয়েছি নিচের থেকেই, তারপরে ভাবলাম মুড়িটা নিয়ে একটু ছাদে যাই, রোদ পোয়াতে পোয়াতে আমরা একটু মুড়ি খাবো। তারপর নিচে এসে স্নান করে রেডি হয়ে নিয়েছি। আজ আমরা বাড়ি চলে যাব, তবে বাড়ি যাওয়ার আগে এখানে একটু ঘুরতে যাব। তো চলো তাহলে বেরোনোর আগে তোমাদেরকে আমার মাসির বাড়িটা একটু ঘুরিয়ে দেখাই। মাসির বাড়িতে এসে তো ভিডিও করা হয়নি, সেই ছাদের ব্লগটা বানিয়েছিলাম আর আজকে ব্লগ বানাচ্ছি। এটা হচ্ছে একটা ব্যালকনি, খুব সুন্দর এই জায়গাটা। এখানে দাঁড়িয়ে থাকলে না সময়টা কীভাবে যে কেটে যায় বোঝা যায় না। দুদিন ছিলাম, এই জায়গাটা আমার ভীষণ পছন্দ হয়েছে। সামনেই ছিল ওয়াশরুম, এটা হচ্ছে একটা ছোট্ট কিচেন, আর এটা হচ্ছে ডাইনিং রুম। ওই ঘরটা হচ্ছে একটা ছোট ঘর, আর এখান দিয়ে উঠেছে সিঁড়ি, আর এই যে পর্দা টাঙানো রয়েছে এটা হচ্ছে ঠাকুর ঘর। ঠাকুর ঘরটাও খুবই সুন্দর, পর্দা টাঙানো রয়েছে, তো আমি ওই জন্য আর খুললাম না। আর এইটা হচ্ছে আমার মাসির ঘর। আর এই যে আমার দুই মেশো বেরোলো। তারপরে আমরা নিচেই চলে এলাম, এসে এবারে খাওয়া দাওয়াটা করে নিই। আজ সকালে খেয়েছিলাম বাদাম বাটা দিয়ে ভাত। এই বাদাম বাটাটা এত যে ভালো লাগে, এত টেস্টি হয়, আমি এর আগে জানতাম না, এর আগে কোনোদিনও খাইও নি। আমার মাসির যা এই বাদাম বাটার কথা বলছিল, তাই আমরা বলছিলাম যে আমরা তো কোনোদিনও খাইনি। কালকেও খাইয়েছিল আর আজকে আবারও করেছে। দুর্দান্ত দুর্দান্ত লাগে, ভীষণ সুন্দর। বাদাম বাটা দিয়ে ভাত খেয়ে তারপরে ডাল, মাছ, আবার আলু আর কুমড়ো ভাজা ছিল। তারপরে ডাল দিয়ে খাওয়ার পর আমি আবার ভাত নিয়েছিলাম বাদাম বাটা দিয়ে খাবো বলে, এতটা টেস্টি হয়েছিল। খাওয়া দাওয়া করে গাড়ি নিয়ে বেরিয়ে পড়লাম। তো প্রথমেই গেছিলাম আমার মাসির মামা শ্বশুর বাড়ি, তারপরে চলে এলাম আমার মাসির জায়ের বাড়ি, তো মানে জায়ের বাপের বাড়িতে। সেখানে আসলাম, ঘুরে টুরে বেড়ালাম একটু। তো এখন আমাদেরকে নিয়ে যাচ্ছে ওই সামনে একটা লেবু বাগান আছে, ওই জায়গাটাতেই। আজকে আমাদের গাড়িতে করেই যাওয়ার কথা ছিল, তবে অন্য গাড়িতে, কিন্তু আমার মেসো আবার কালকে গিয়ে বাড়ির থেকে তার গাড়িটা নিয়ে এসছে, বলছে নিজেদের গাড়িতে করেই যাব, গাড়ি ভাড়া করতে হবে না। তো আমার মাসি বাড়িতে রয়েছে, আমি, আমার বড় মাসি, দুই মেসো আর আমার ছোটো মাসির যে যা, সে, আমরা এই কজন আর চিকু, আমরা সবাই মিলে এসেছি এই দিদিটাদের বাড়িতে। আর ওই মামা শ্বশুর বাড়িতে গেছিলাম ওই মাসির। এখানে আমার বড় মেসোটা দেখো কি ফাজিল, আমি ভিডিও করছি মানে ব্লগ বানাচ্ছি আর সেখানে এসে এরকম করছে। আর আমার মাসি বলছিল যে চলুন চলুন সামনে লেবু বাগান আছে আপনারা দেখুন, এরকম বলছিল। তবে এরা ভীষণ ভালো, আমার এই মাসি মেসো যেখানে থাকবে না সেখানে একদম জমিয়ে রাখবে, মাতিয়ে রাখবে, খুব আড্ডা মারে, খুব ভালো এমনি। তো আমরা চলে এসেছি লেবু বাগানে। কত লেবু গাছ, তবে জানো তো লেবু গাছগুলোতে একটুও লেবু হয়নি, নাকি চুরি করে করে সব নিয়ে যায়, আর এরাও নিজেরা তোলে কিছু।
তো এখন আমি ভাবলাম কি যে কয়েকটা লেবু পাতা তুলে নিই। আমি তো আবার গাড়িতে যেতে পারি না, তবে আগের দিন অসুবিধা হয়নি আর আজকেও না অতটা অসুবিধা হচ্ছে না, তবুও আমি কোনো রিস্ক নেবো না, কিছু লেবু পাতা নিয়ে নিই। যদি আমার শরীরের মধ্যে অস্বস্তি ধরে গাটা পাকায় তখন এই লেবু পাতার গন্ধটা একটু শুঁকতে পারবো। তো সেই কারণে একটু কচি কচি দেখে লেবু পাতা নিয়ে নিলাম। আর এইখানে এই জায়গাটাতে পিকনিক করার জন্য কিন্তু ভীষণ ভালো জায়গা। তো যেহেতু বাড়ির কাছাকাছিই আছে, এই দিকটাতে বাড়ির একদম কাছেই, তাই আমরা আসার সময় বলে এসেছিলাম যে আমরা এখানে একবার আসবো পিকনিক করতে। আর এখন তো শীতকাল পড়েই গেছে, এবছরে জানি না হবে কি না, তবে পরের বার আমরা পিকনিক করতে আসবো। এবারে আমরা বেরিয়েছি, এবার যাচ্ছি আমরা পূর্বস্থলী স্টেশনটার দিকে। তো মেশো বললো যে চল স্টেশনটা একটু ঘুরিয়ে নিয়ে আসি, যদি তুই কোনোদিনও ট্রেনে করে একা একা আসিস তাহলে এই স্টেশনটাতে তোকে নামতে হবে। তার জন্য আর কি আমাকে একটু স্টেশনের এই দিকটা ঘুরিয়ে নিয়ে গেল আমাদেরকে। আমি তো গাড়িতে করেই এসেছি আর এই প্রথমবার আসলাম, আর আজকেও গাড়িতে করে যাব। তো এর পরের বার যখন আসবো তখন আমি ট্রেনেই আসবো। এবারে আমরা বাড়ি চলে আসার পরে আমাদের ব্যাগপত্র সব গুছিয়ে গাড়িতে তুলে নিচ্ছি। যাওয়ার আগেই আমরা সব কিছু গুছিয়ে গাছিয়ে রেখেছিলাম, বাড়িতে এসেই আর লেট করিনি। মাসিকে নিয়ে ব্যাগপত্র সব গুছিয়ে তুলে নিয়ে এবার আমরা বেরিয়ে পড়বো। অনেকটাই লেট হয়ে গেছে, এখন প্রায় দেড়টা মতন বাজে। সবাইকে টাটা বাই বাই করে আমরাও এবার গাড়িতে উঠে পড়লাম। তো এখন যদি না বেরোই বাড়ি পৌঁছতে পৌঁছতে অনেকটা লেট হয়ে যাবে, এমনি হয়তো বিকাল হয়ে যাবে বাড়ি যেতে যেতে। আমাদের বেরোনোর কথা ছিল এগারোটা বারোটার দিকে, তবে লেট হয়ে গেল বেরোতে বেরোতে। আমরা আরও একটা জায়গায় ঘুরতে গেছিলাম, সেই ব্লগটা আমি পরে দেবো তোমাদেরকে। এই ব্লগটাতে দিলে না ওই ভিডিওটা অনেকটা বড় হয়ে যেত, সেই কারণে ভাবলাম ওটা পরে দেবো। তো বেরিয়ে পড়েছি আমরা। এটা হচ্ছে নবদ্বীপ ব্রিজ, এখান থেকে মায়াপুরের মন্দিরের চূড়াটা খুব ভালোভাবে দেখা যায়।
তবে আজকে না বেশি আকাশটা মনে হচ্ছে মেঘলা মেঘলা রয়েছে আর কুয়াশাও রয়েছে।
তো ওই কারণে না দেখা যাচ্ছিল না পরিষ্কার করে, আবছা আবছা দেখা যাচ্ছিল। তবে আমরা যেদিন এসেছিলাম সেদিন খুব ভালোভাবে দেখা যাচ্ছিল। তো এবারে আমরা চলে এসেছি কৃষ্ণনগরে। এবারে কৃষ্ণনগরে এই দিকটাতে এসে না আমরা রাস্তাটা একটু ভুল করে ফেলেছিলাম, আমরা সোজা স্টেশনের দিকে চলে যাচ্ছিলাম, আমরা হাই রোডটাই উঠবো কি স্টেশনের দিকে চলে যাচ্ছিলাম। তো সেই কারণে আবার গাড়ি গাড়িটাকে ব্যাক করে নিয়ে আবার আমরা হাই রোডে উঠবো সেই রাস্তায় যাচ্ছিলাম। আর এই রাস্তা ধরলে, হাই রোডটা ধরলে এখান থেকে চাকদা যেতে একদম বেশি সময় লাগবে না, খুব তাড়াতাড়ি আমরা পৌঁছে যাব। আর আমাদের বাড়িতে আসতে কিন্তু খুব একটা বেশি সময়ও লাগেনি। মাঝে আমরা একবারই দাঁড়িয়েছিলাম ওই দশ মিনিটের মতো, তো সেইখানে দাঁড়ানো হয়েছিল। তারপরে আর অন্য কোথাও দাঁড়ানো হয়নি। আমি অবশ্য গাড়ির থেকে নামিনি, অন্য সময় হলে না আমি গাড়িতে উঠলে কোথায় দাঁড়াবে আমি সেখানে নেমে পড়তাম, আবার যখন গাড়ি ছাড়তো তখন আমি গাড়িতে উঠতাম, আমি এই রকমই করতাম। বা আমার জন্য রাস্তায় হয়তো পাঁচ ছবার দাঁড়াতে হতো, কিন্তু এইবারে দেখ এইবার দেখলাম আমার কোনো রকম কোনো অসুবিধাই হয়নি। তো এই পেট্রোল পাম্পের এই জায়গাটাতে আমরা দাঁড়িয়েছিলাম একটু।
বেশিক্ষণ না, ওই দশ মিনিট মতো দাঁড়িয়েছিলাম, তারপরে আবার গাড়ি ছেড়ে দিয়েছিল। আর এবারে পুরো সোজা বাড়িতে। আজ আমরা যাচ্ছি শিমুরালিতে। শিমুরালিতে হচ্ছে দাদুর বাড়ি, তো ওখানেই যাওয়া হচ্ছে, মানে মামের বাপের বাড়ি যেটা, তো ওখানেই যাচ্ছি। ওখানে আবার আমি কয়েকদিন থাকবো, তারপরে ওখান থেকে বাড়িতে যাব। আর এবারে আমার গাড়িতে কোনো রকম অসুবিধা হয়নি, তার কারণ এবারে আসার সময় বেশ গল্প করতে করতে আনন্দ করতে করতে আমরা এসছিলাম গিয়েছিলাম, সেই কারণে অসুবিধা হয়নি। চাকদার থেকে আমরা হাইওয়েটা ছেড়ে পালপাড়ার রাস্তায় ঢুকে গেলাম। এখন ওই তিনটে আঠেরোর মতন বাজে। এখান থেকে বাড়িতে যেতে ওই কতক্ষণ, পনেরো থেকে কুড়ি মিনিট মতো লাগবে। আর এবারে আমরা চলে এসেছি একদম বাড়ির কাছে, আর পাঁচ থেকে ছটা বাড়ি পেরোলেই দাদুর বাড়ি। তো এখন ওই সাড়ে তিনটে মতন বাজে। আমাদের বাড়ি ঢুকতে ঢুকতে সাড়ে তিনটে মতনই বেজে গেছিলো। বাড়িতে এসে আমরা হাত মুখ ধুয়ে ওই পাঁচ মিনিট মতো বসে নিয়ে তারপরে আমরা খাওয়া দাওয়া করে নিলাম, কারণ সবারই ভীষণ খিদে পেয়েছে। সেই সকালবেলাতে আমরা সাড়ে নটা দশটার দিকে খেয়েছিলাম, এখন বেলা সাড়ে তিনটে মতন বাজে। আজকে রান্না করেছিল পালং শাক, চিংড়ি মাছের মাথা দিয়ে চিংড়ি মাছ করেছিল কষা, আর ছিল চিকেন কষা। তো রান্না বান্নাগুলো সবকটাই ভালো হয়েছিল, শুধু চিংড়ি মাছটা একটু ঝাল হয়ে গেছিলো। আর এখানে আমরা সবাই খেতে বসে গিয়েছি, কারণ সবারই প্রচণ্ড খিদে পেয়ে গেছে। চিংড়ি মাছটা এমনিই ঝাল ছিল, তারপরে চিংড়ি মাছের এক গাদা ঝোল দিয়ে দিয়েছে আমাকে। তাহলে চলো আজকের ভিডিওটাও এখানেই শেষ করছি খেতে খেতে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর যারা নতুন আছো আমার চ্যানেলে তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আবার দেখা হবে অন্য একটা ব্লগে।